যুদ্ধের আবহে বনগাঁর হেলিপ্যাড সংস্কারের দাবি। পহেলগাঁও কাণ্ডের জেরে ভারতের প্রত্যাঘাত অপারেশন সিঁদুর। সন্ত্রাস দমনে উপযুক্ত জবাব দেওয়া চালিয়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। যুদ্ধ যুদ্ধ রব চারিদিকে। আর এই আবহে উঠেছে বনগাঁর হেলিপ্যাড সংস্কারের দাবি। বনগাঁ পৌরসভার অন্তর্গত কৃষিমান্ডিতে একটি হেলিপ্যাড তৈরি করেছিল রাজ্য সরকার। দীর্ঘদিন সেই হেলিপ্যাড সংস্কার বা সংরক্ষণ কোনোটাই হয়নি। বর্তমানে যুদ্ধকালীন পরিস্থিতিতে হেলিপ্যাড সংস্কারের আবেদন জানিয়ে জেলা শাসককে লিখিত আবেদন বনগাঁ পৌরসভার পুরপ্রধানের। এ বিষয়ে তার অভিযোগ, কিষাণ মান্ডির গাড়ি যাতায়াতের ফলে এবং গাড়িগুলি যত্রতত্র রাখার কারণে ক্ষতি হচ্ছে হেলিপ্যাডের। তিনি জানান, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ওই হেলিপ্যাড সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। সবার পক্ষ থেকে ডিএমকে চিঠি করেছি যাতে আগামীতে এই হেলিপ্যাডটি যত তাড়াতাড়ি সম্ভব সংরক্ষণ করা এবং মেরামত করার কাজ শুরু করা যায়। পুরপ্রধানের এই সিদ্ধান্তে সমর্থন এলাকাবাসীর। এখন দেখার এই আবেদন কত দ্রুত গৃহীত হয় এবং হেলিপ্যাডের সংস্কার হয়, অপেক্ষা সেদিকেই।
না, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারতীয় সেনারা এই পরিস্থিতিতে অত্যন্ত সুদক্ষভাবে পাকিস্তানকে শাসন করছে এবং সেখানকার উগ্রপন্থী বহু মারা গেছে। বাংলাদেশের মধ্যেও শোনা যাচ্ছে যে তা বিভিন্ন উগ্রপন্থীরা শেল্টার নিয়েছে। সেই মুহূর্তে আমরা বনগাঁয় যেসব পরিকাঠামোগতভাবে আমাদের সেই সীমান্ত এরিয়ার আমাদের প্রশাসনিক লোকেদের প্রয়োজন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের হেলিপ্যাড। সেই হেলিপ্যাডটি বনগাঁয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য তিনি হেলিপ্যাডটা তৈরি করেছিলেন। তিনি বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে সেখানে গিয়ে হেলিপ্যাডটি ও সংরক্ষণ না করার ফলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যাতে ওই হেলিপ্যাডটি সংরক্ষণ করে রিনোভেশন করে যাতে এখনই জরুরি ভিত্তিক সেটাকে সুন্দর করে রাখা যায় এবং সেখানে লরির থেকে বিভিন্ন গাড়ি রাখা হচ্ছে, সেগুলো বন্ধ করার জন্য পার্মানেন্ট যারা সুপারভিশনে থাকবে তাদের দায়িত্ব দেওয়া হয়। তাহলে ওটাকে রাখলে এখন এই মুহূর্তে কিষাণ মান্ডি পাশে, তার পাশেই অবস্থিত এই আমাদের হেলিপ্যাড। হেলিপ্যাডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সীমান্তের পাশে বলে তাই আমরা ডিএম সাহেবের কাছে অনুরোধ করেছি যথাযথ ব্যবস্থা নিয়ে হেলিপ্যাডটাকে সচল রাখা।